চাও মেয়ে ছেলেকে বাঁচাতে চাও? হ্যাঁ, ছেলেকে বাঁচাতে চাও? হ্যাঁ।
হ্যাঁ, আমার ছেলেকে বাঁচাতে চাই আমি। আমাকে দয়া করে কেউ হেল্প করো।
কি বলবেন, কি বলবেন আপনি? কি বলবেন যে এই যে বাচ্চার বয়স কত? বাচ্চার বয়স কত?
43 দিন।
43 দিন। হ্যাঁ ভাই, তুমি কি কাজ করো ভাই?
কেরালাতে শ্রমিকের কাজ করি।
হ্যাঁ, কি হয়েছে? ডাক্তার কি বললো? কি হয়েছে? এই কি হয়েছে ভাই ডাক্তার?
হার্টের প্রবলেম আছে, ফুটা আছে, তো অপারেশন করতে বলছে, প্রচুর টাকা লাগবে, আমাকে হেল্প করো, আমার ছেলেকে আমি বাঁচাতে চাই।
একটি বাচ্চা যার বয়স 43 দিন, তার বাবা পরিযায়ী শ্রমিক, মা গৃহবধূ, তাকে বাঁচাতে চায়। আর সেই আর্জি নিয়ে আজকে আমার বাড়ি এসছে। আর আমার একটাই পথ, এই সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যম। যদি এই 43 দিনের বাচ্চাটা, এই ছেলেটিকে যদি আমরা বাঁচাতে পারি, তাহলে এর থেকে বড় কাজ কিছু হবে না। আপনারা তো অনেককে অনেকভাবে সাহায্য করেন, একটু দেখুন না এই ভাইটা যে বাড়ি ছেড়ে পরিবার চালানোর জন্য আজকে কেরালায় শ্রমিকের কাজ করে, আজকে ছুটে এসে, কাজ ছেড়ে এসে আজকে এই বাচ্চাকে বাঁচাতে। আমি তো পাশে আছি তাদের, আপনারাও থাকুন, একটু যেভাবে হোক সাহায্য করুন। এবং কিছুদিনের মধ্যেই তাকে আমরা কলকাতা নিয়ে যাব, যাতে একে সুস্থ করে বাড়ি ফেরাতে পারি।